একজন প্রবাসীর রাজনীতি কি? একজন প্রবাসী কি চায়? দেশের মানুষ, দেশ, এই তো তার রাজনীতি। দেশের অর্থনীতি, দেশের অর্থনীতি কিভাবে? একজন প্রবাসী যদি দেশের অর্থনীতি ভালো না চেত অর্থনৈতিক দিক দিয়ে, তাহলে বিকাশে বা হচ্ছে আপনার হুন্ডিতে এত ভালো রেট দেওয়ার পরেও, এত বেশি রেট দেওয়ার পরেও সে ব্যাংকে টাকা পাঠাচ্ছে কেন? দেশের কথা চিন্তা করেই তো। দেশ কিছু পাবে তার, সে যদি 1000 রিয়েল পাঠায়, এখান থেকে যদি $20ও দেশ পায়, এটাই তার সার্থকতা। না হলে কি সে কেন দেশ নিয়ে, দেশের রাজনীতি নিয়ে কথা বলবে? তার জীবন তো এখানেই 20 থেকে 25 বছর কেটে যাচ্ছে প্রবাসে এসে। 25 বছর বয়সে বিদেশ আসে, 50 বছর বয়সে বিদেশ থেকে যায়, 2-3 বছর বাঁচার পরে শেষ, ইন্নালিল্লাহ। এমনটাই তো হয় অধিকাংশ মানুষের ক্ষেত্রে, তাই না? তো সে কি চায়? সে দেশ থেকে কি চায়? দেশ থেকে চায় সম্মান, দেশ থেকে চায় ভালোবাসা, দেশ থেকে চায় শান্তি। এই যে গত কয়েকটা দিন যাবৎ ইন্টারনেট বন্ধ, সে তার প্রিয় মানুষগুলোর সাথে কথা বলতে পারছে না, সে কোথাও যোগাযোগ করতে পারতেছে না। এই যে কষ্ট, এই কষ্টটা যদি বলা যদি রাজনীতি হয়, তাহলে এটাই তো প্রবাসীর রাজনীতি। এখন দুঃখের কথা কি বলবো যে একজন প্রবাসী, একজন সৌদি প্রবাসী, তার মা মারা গেছে, এই যুগে এসেও তার মাকে শেষবারের মতো সে দেখতে পারেনি। এটাই যদি হয় রাজনীতি, প্রবাসীর রাজনীতি এতটুকুই। যদি প্রতিবাদ করা, যদি কথা বলা, তার অধিকার চাওয়া যদি রাজনীতি হয়, এটাই প্রবাসীর রাজনীতি। তো এই দুঃখ কাকে দেখাবে? বুঝতে পারছেন তাহলে প্রবাসীর রাজনীতি কি? প্রবাসীর অধিকার চাওয়া, এটা যদি রাজনীতি হয়, তাহলে এটাই প্রবাসীর রাজনীতি।